নমস্কার বন্ধুরা, রমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আজকে আমি চলে এসেছি মোটর পনীর নতুন ধরনের তরকারি নিয়ে। তো এর মধ্যে যে তরকারিটা বানাচ্ছি এর মধ্যে না আপনি পনির দেখতে পারবেন আর না মটর দেখতে পারবেন যখন সবজিটা তৈরি হবে। তো আমি কিছু মটর রাত্রে ফুলিয়ে রেখেছিলাম, মটরগুলোকে লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পিষে নিয়েছি পিষে নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো আপনার পনির ঘষে। তো আমি কিছুটা পনির নিয়েছি, পনিরটা টুকরোতে কেটে নিয়েছি যাতে ঘষতে সুবিধা হয়। তো ভিডিওটা আপনারা কে কোত্থেকে দেখছেন, ভালো লাগলে পরে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন বোতামটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা আপনার কাছে সবথেকে প্রথমে যাবে। পনিরগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়ে ঘষে দিলাম সবগুলোকে এমনি করে। এটা অল্প জিনিসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সবজি হবে। যদি আপনার সবুজ সবজি খেতে মন না করে, খেয়ে খেয়ে মনটা ইয়ে হয়ে যায়, তাহলে আপনি এই সবজিটা বানিয়ে খেতে পারেন। কিংবা বাড়িতে কেউ গেস্ট আসলে পারে, সবজি না থাকলে পরে এই মটরটা ফুলিয়ে রাখতে হবে চার পাঁচ ঘন্টা আগে, গরম জলেই ফুলিয়ে দিতে পারবেন, তাহলে এটা সবজিটা তৈরি হয়ে যাবে। যেহেতু আমি আগেই জানতাম যে এটা বানাবো, সেজন্য রাত্রেই ফুলিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম পনির, নুন, চিনি অল্পতে দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আলতো হাতে ভালো করে মেখে নেব। সবজিটা হচ্ছে মোটর পনীর, কিন্তু কোথাও আপনি দেখতে পারবেন না মোটর পনীর, না মটর না পনির। এটাই একটা মজার তরকারি, আর লোকেরাও খেয়ে বলবে বাহ কি সুন্দর তরকারিটা হয়েছে। তো আমার মাখা হয়ে গেছে। এবার কড়াতে একটা সর্ষের তেল দিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা প্রথমে ছড়িয়ে দিচ্ছি যাতে কড়াটা গরম হয়ে যায় আর তেলটাও গরম হয়ে যায়। দেখুন তেলটা আমার বেশ ভালো করে গরম হয়ে গেছে, একেবারে কড়কড়ে গরম যাকে বলে সেই গরম হয়ে গেছে। কালার দেখলেই বুঝতে পারবেন তেলের যে কেমন গরম হয়েছে। এবার একে একে করে এই কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তে এবার বলুন, এতে পনীর দেখা যাচ্ছে কি, কি মটর দেখা যাচ্ছে? তো হলো না একটা নতুন ধরনের তরকারি, আর দারুণ খেতে হয়। একবার বানিয়ে দেখবেন, ভাল লাগলে পরে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। মোটর পনীর খেয়ে তো আমরা অনেকবার খেয়েছি, আর খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে। তো এই একটা নতুন তরকারি আমি বানালাম। আশা করি আপনাদের এই সবজিটা ভাল লেগেছে। বড়াগুলোকে আমি প্রথমে উল্টে পাল্টে সবগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে যাতে না ভেঙে যায়, আর একটু লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর ভিডিওটাকে একটু দেখবেন সময় দিয়ে, তাহলে ভিডিওটাতে ভিউ আসবে। ভিউ আসে না, সব কমেন্ট আসে, লাইক আসে, কিন্তু ভিউ আসে না। তো প্লিজ একটু সময় দিয়ে দেখবেন, অনুরোধ রইল আপনার কাছে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর এলাচ আর ডালচিনি। একদমই অল্প উপকরণ দিয়ে আমি এই সবজিটা বানাচ্ছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন পড়ছে না, এটা নিরামিষ তরকারি। দিয়ে দিলাম মিক্সির জলটা ধুয়ে টমেটোর <clears throat> জলটা, দুটো টমেটো আমি পিষে দিয়েছিলাম। এবার একে একেতে মশলা দেবো। মশলাও খুব একটা পড়বে না, দিচ্ছি সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো। এইদিকে দেবো মিট মশলা। ব্যাস এই তিনটি মশলা হচ্ছে। আর কালারের জন্য দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেহেতু কালার হবে তাই জন্যে। তো দেখলেন তো কত কম উপকরণে এই তরকারিটা হয়ে গেল। আর বাড়িতে গেস্টও খেয়ে বলবে বাহ কি সুন্দর হয়েছে, কিসের তরকারি। দিয়ে দিলাম অল্প করে চিনি আর পরিমাণ মতো নুন। এবার দেখুন মশলাটা ভেজে গেছে, তেলও বেরিয়েছে। একটু বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলাটা বড়ার ভেতরে যায়।
মশলা দিয়ে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম, বড়াগুলোকে, মটর পনিরের বড়াগুলোকে। এবার দিয়ে দিচ্ছি জল। তো আপনি আপনার হিসাবে করে জলটা দেবেন। একবার ফুটে গেলে পরে গ্যাসটা বন্ধ করে দেবো, আর ঘি আর আপনার ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। যেহেতু নিরামিষ তরকারি একটু তো ঘি লাগবেই। দিয়ে দিলাম অল্প করে ধনে পাতা। ওই ধনে পাতা তো না, শুয়ো পাতা হয়ে গেছে ধনে গুনেই। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। নমস্কার।